আমাকে উত্তর দিতে হবে, ওই মহিলাটা এরকম বাজে কথা বললো কেন?
হ্যাঁ, কে বলেছে? আপনাদের সব স্টাফ এসেছে, নিয়েছেন সঙ্গে করে।
সবই ঠিক আছে, ওকে শুয়ারের বাচ্চা বললো কেন? ও কি অন্যায় করেছে? ও কার ভাতের থালা নিয়ে খেয়েছে? কার ভাতের থালায় ছাই মেরেছে? আমাকে বলতে হবে।
রাত তিনটের সময় আমার বাড়িতে গিয়ে প্রচন্ডভাবে অত্যাচার করে, আমার স্বামীকে খুব বাজে ভাষায় গালাগালি করে, আমাকে আমাকে শ্লীলতাহানি করার হুমকি দেয়।
বাঙালির বিবেক এতটা নিষ্ঠুর হয়ে পড়েছে সন্দেশখালীর ঘটনা না দেখলে হয়তো জানাই যেত না। পৃথিবীর আদিমতম অত্যাচারকেও হার মানিয়ে দিয়েছে সন্দেশখালী শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজাররা। ওই এলাকায় বাঙালি গৃহলক্ষ্মীদের ইজ্জত হারানোর মতো নির্মম ও করুণ আর্তনাদ শোনার পরেও বাঙালি সুশীল সমাজ, বুদ্ধিজীবী এবং শিক্ষিত সমাজের প্রতিনিধিদের শীতঘুম এখনো ভাঙল না। সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনায় বাঙালিকে রাস্তায় নেমে তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করতে দেখা গিয়েছিল, সন্দেশখালীর মহিলাদের বুক ফাটা কান্নার আওয়াজ আজও বাঙালির চলচ্চিত্র শিল্পী, কবি, নাট্যকার, লেখক, সাহিত্যিক, শিক্ষক, ডাক্তার থেকে শুরু করে সাধারণ শিক্ষিত সমাজ সচেতন মানুষদের মোটা চামড়া ভেদ করে এখনো হয়তো অন্তরে প্রবেশ করতে পারেনি। সন্দেশখালীতে যা ঘটেছে এটা রাজনৈতিক দুটি দলের কোনো ঘটনা নয়, এটা সম্পূর্ণ ওই এলাকার শাসক দলের মদতপুষ্ট দুর্বৃত্তদের বেলাগাম মহিলাদের ওপর বছরের পর বছর ধর্ষণ সহ শারীরিক ও মানসিক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে ওই এলাকার আটপৌড়ে ঘরের মহিলারা বাধ্য হয়েই হাতের কাছে যা পেয়েছেন তাই নিয়েই থানা ঘেরাও করেছেন। তাদের এই লড়াইয়ের প্রধান বিষয় ছিল ওই এলাকার গৃহবধূদের ইজ্জত বাঁচানোর লড়াই। যে কোনো গণতান্ত্রিক রাজ্যে যখন কোনো মুখ্যমন্ত্রী থেকে সরকারি দায়িত্বপ্রাপ্তরা দায়িত্ব গ্রহণের আগে শপথ নেন, মানুষের জন্য এবং মানুষের কল্যাণে তিনি কাজ করবেন। সংবিধানে পরিষ্কার বলা আছে, যে কোনো শাসকের প্রধান দায়িত্ব সাধারণ মানুষের জীবন সম্পত্তিকে যথাযথভাবে সুরক্ষা করা। সন্দেশখালীর ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার এবং তার প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ, কথা বলার আর অপেক্ষা রাখে কি? এই ব্যর্থতাকে পরোক্ষভাবে স্বীকার করে নিয়েছে শাসক দলের অভিযুক্ত উত্তম সর্দারকে ছ বছরের জন্য দল থেকে বহিষ্কার করার মধ্যে দিয়ে। ওই এলাকার মহিলাদের অভিযোগ মিথ্যা হলে নিশ্চয়ই দুষ্কৃতীর অভিযোগে অভিযুক্ত উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হতো না। যদিও এই গ্রেপ্তার অনেকটাই আইওয়াশ বলা যেতেই পারে। একসময় দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ের তাস আরাবুল ইসলামকেও ছ বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছিল। ছ বছরের আগেই তাকে ফের দলে নিয়ে দায়িত্ব দেওয়া হয়েছিল।
অন্যভাবে স্থানীয় মানুষেরা অভিযোগ করছেন, উত্তম সর্দারকে পুলিশ গ্রেপ্তার করেছে তার প্রধান কারণ জনরোষ থেকে তার ওপর যেন কোনো আক্রমণ না হতে পারে। একই কথা বলা যেতে পারে ভাঙড়ের আরাবুল ইসলামের ক্ষেত্রেও। সন্দেশখালী স্থানীয় মানুষ বলছেন, শেখ শাহজাহানকে পুলিশ নিজেদের পহরায় রেখেছে, কারণ ওখানকার জনরোষ এমন পর্যায়ে চলে গিয়েছে যার ফলে যে কোনো মুহূর্তে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সেটা আগাম আঁচ পেয়েই পুলিশ পহরায় শেখ শাহজাহানকে রাখা হয়েছে। এর ফলে রাজ্যের পুলিশ, গোয়েন্দা, কেন্দ্রের ইডি, সিবিআই তার কোনো খোঁজ না পেলেও শাহজাহানের উকিল দিব্যি তার নিজের হাতে সই করিয়ে নিয়ে এসে আদালতে জমা করছেন, কখনো জামিনের জন্য, আবার কখনো তিনি নির্দোষ সে কথা আদালতকে বলার জন্য। কিন্তু মজার বিষয় হলো, শাহজাহানের উকিলের সঙ্গে তার রীতিমতো দেখা সাক্ষাৎ হলেও পুলিশ বলছে তারা শাহজাহানকে খুঁজেই পাচ্ছেন না। তাহলে শেখ শাহজাহানের উকিলকে জিজ্ঞাসাবাদ করলেই তো তার মক্কেলের খোঁজ মিলতে পারে। একজন উকিলবাবু যার সঙ্গে দুবেলা দেখা সাক্ষাৎ করে সই সাবুত করিয়ে নিয়ে আসছেন, রাজ্য গোয়েন্দা দপ্তরে বাঘা বাঘা গোয়েন্দারা তার খবর পাচ্ছেন না। এটাকে বিশ্বাস করার মতো ধৈর্য এখনো আমাদের যথেষ্ট পরিমাণে আছে। তাই পুলিশ ও নামজাদা গোয়েন্দাদের এমন অদক্ষতাকেও মেনে নিয়ে কোথায় যেন নিজেদের আরো বেশি অসহায়তার বেড়াজালে আটকে রেখে অন্ধকারে আলোর খোঁজ করছি। পুলিশ ও গোয়েন্দারা এই রাজ্যে এতটাই অদক্ষ যে কিভাবে সেটা আমরা মেনে নেব, এটাই আমরা ভেবে উঠতে পারছি না। এর কোনো উত্তর সংশ্লিষ্ট দপ্তর থেকে এখনো জানানো হয়নি। এই যদি এই রাজ্যে পুলিশ এবং নামজাদা গোয়েন্দাদের হাল হয়, তাহলে বহিরাগত শত্রুরা যে কোনো সময় এখানে ঢুকে তছনছ করে অনায়াসে পালিয়ে যেতে পারে। পাশাপাশি প্রশ্ন উঠেছে, এই ধরনের অদক্ষ পুলিশ এবং গোয়েন্দাদের নিয়োগ করে মানুষের ট্যাক্সের প্রতি মাসে কোটি কোটি টাকা তাদের মাইনে দেওয়ার কোনো যৌক্তিকতা আছে কি? সরকার কাদের নিয়োগ করেছেন যারা সাধারণ মানুষের সুরক্ষা দিতে পারেন না? পুলিশ ও গোয়েন্দাদের চোখের সামনে যখন সন্দেশখালী ভাঙড় থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় দুষ্কৃতীরা সাধারণ মানুষের জমি, বাড়ি লুটপাট, গৃহবধূদের ইজ্জত লুট করে চলেছে, এই প্রশাসন থাকা আর না থাকার মধ্যে তফাৎটা কোথায়? যারা পুলিশ ও গোয়েন্দা দপ্তরে চাকরি করছেন তারা আমার আপনার ঘরের সন্তান। আবার যেসব কুমারী কন্যা ও রমণীদের ইজ্জত বেআব্রু করে একদল শাসক দলের নেতা কর্মীরা তাদের যৌন ক্ষুধা মেটাচ্ছেন, ওইসব কুমারী কন্যা ও রমণীরাও আপনার আমার ঘরের কন্যা ও গৃহবধূর মতো। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, সেই রাজ্যের নারীদের ওপরে এমন অমানবিক নির্যাতনের ঘটনার পরও যখন মুখ্যমন্ত্রী চুপ করে থাকেন, তখন বুঝতে হবে সত্যি কি রাজ্যে আইনের শাসন আছে নাকি শাসকের আইনই শেষ কথা। সন্দেশখালীর পাশের গ্রামের কয়েকজন মানুষের সঙ্গে কথা হচ্ছিল।
তারা ভয়ার্ত কণ্ঠে বলছিলেন, আমাদের এখানে জমি জায়গা, ভিটে বাড়ি, আত্মীয় স্বজন আছে, তাই এখান থেকে চলে যেতে পারছি না। যদি এখান থেকে চলে যেতে পারতাম তাহলে ভালো লাগতো। আমরা কোনো সাহায্য চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা শান্তি চাই। নিজেরা কাজ করে নিজেদের সন্তানদের বড় করে তাদের বিয়ে থা দিতে চাই। সরকারি ভিক্ষে আমরা চাই না। যে লক্ষ্মীর ভান্ডার গৃহলক্ষ্মীদের ইজ্জত বাঁচাতে পারে না, সেই লক্ষ্মীর ভান্ডারে কোনো মহত্ব নেই, ওরা বলছিল। ওখানকার গৃহবধূরা রাস্তায় নেমে এসে বলছিলেন, শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের কাছে ওখানকার রমণীরা ভোগের পণ্য মাত্র। রাত হলেই কোন বাড়ির গৃহবধূর ডাক পড়বে ওদের পার্টি অফিসে দেহ নিয়ে ছিনিমিনি খেলার জন্য, তা জেনে তারা সিঁটিয়ে থাকতেন। ওই গৃহবধূর স্বামীর যে অধিকার, সেই একই অধিকার শুধু নয়, ওই গৃহবধূদের নিয়ে প্রতি রাতে নগ্নতার সঙ্গে চরমতম পৈশাচিক আনন্দে মেতে উঠত শাহজাহান বাহিনীর সদস্যরা। এর থেকে আর নৈরাজ্যের উদাহরণ কি হতে পারে বলতে পারেন? এত কিছু দেখার এবং শোনার পরও কল্লোলিনী, তিলোত্তমা, সিটি অব জয়ের শহর কলকাতার নামজাদা কবি, সাহিত্যিক, লেখক, প্রবন্ধকার, চিত্রশিল্পী, চলচ্চিত্র শিল্পী, অধ্যাপক, শিক্ষক, সমাজ থেকে সাধারণ শিক্ষিত সচেতন মানুষদের বিবেকে বিন্দুমাত্র ধাক্কা লেগেছে বলে মনে তো হয় না। আমরা কোন সভ্যতায় বিরাজ করছি যেখানে নারীরা বিন্দুমাত্র সুরক্ষিত নন? আর এই সভ্যতা যাদের দিকে হাজার হাজার মানুষ তাকিয়ে আছেন প্রতিবাদ জানানোর জন্য, তারা পাষাণ হৃদয়ে মুখ ও চোখ বন্ধ করে নিশ্চুপ হয়ে আছেন কিভাবে? সন্দেশখালীর ওই কুমারী কন্যা এবং গৃহলক্ষ্মী লক্ষ্মীরা তো আমাদের এই সমাজের একটা অংশ। হয়তো ওরা আপনার নিজের একেবারে ঘরের মেয়ে নয়। যদি সেটা হতেন তাহলে তখন কি এভাবে নীরবে থাকতে পারতেন? এখনো কি অনেক কিছু দেখার অপেক্ষায় আছেন? এখনো কি দেখতে চাইছেন প্রতিটি গলিতে গলিতে প্রকাশ্যে রাজপথে নারী শরীর নিয়ে লুফোলুফির দৃশ্য? মুখ্যমন্ত্রী একজন নারী হয়েও এখনো এমন ব্যভিচারের বিরুদ্ধে একটি শব্দ খরচ করলেন না। নারীর ইজ্জত আজ বাংলার মাটিতে লুটোপুটি খাচ্ছে, আর আমরা সব জানতা জ্ঞানীরা তা দেখে হয়তো গুমড়ে উঠছি, কিন্তু কেউ রাস্তায় বেরিয়ে প্রতিবাদের আগুনের উস্কে দেওয়ার মতন একটু সামান্য সাহস জোগাড় করতে পারছি না। ফলে প্রশ্ন উঠবেই, তাহলে কি বাঙালির বিবেকের মৃত্যু ঘটেছে?
চাকরিতে ঢোকার আগে যে পুলিশের চাকরিতে ঢোকার আগে যে পুলিশ শপথ নিয়ে বলেছিল গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষের জন্য এবং সত্য উদ্ঘাটনের জন্য তার কাজ তিনি করে যাবেন, সেই পুলিশকে এমন জলজ্যান্ত মিথ্যাচার করতে দেখে নিষ্ঠুর সমাজ কিভাবে চুপটি হয়ে ঘুমিয়ে আছে, এটা আরো ভয়ঙ্কর। এই সমাজের সত্য কোণঠাসা হয়ে পড়ছে, মিথ্যা এবং অনাচার লাগামহীনভাবে বেড়েই চলেছে। এই সমাজের বিবেক কেন এখনো শীত ঘুমিয়ে রয়েছে সেটা নিয়েও আরো চিন্তা বেড়েছে সচেতন দায়িত্বশীল কিছু মানুষের। যদি অন্যায় ও অনাচার দেখেও চুপ করে থাকার প্রবণতা অধিকাংশ মানুষের মধ্যে এভাবে দানা বাঁধতে থাকে, তাহলে বুঝতে হবে আমরা ক্রমশ আদিম সমাজের থেকেও আদিম আদিমতার পথে হাঁটছি। এরপরে ঘরে ঘরে কান্নার রোল উঠলেও কেউ উঁকি মেরে তাকাবেন না। হয়তো সেই বিভীষিকাময় পরিস্থিতির অপেক্ষা করছি কি? ভেবে দেখবেন আমরা কোথায় আছি। বিনীতভাবে মুখ্যমন্ত্রী সহ সরকার এবং প্রশাসনের কাছে অনুরোধ, সন্দেশখালীর মেয়েদের ওপরে, গৃহবধূদের ওপরে যে অত্যাচার চলছে তা যত শীঘ্রই সম্ভব তার একটা সুবিচার আপনারা করুন। এই বাংলা আমাদের, এই মাটি আমাদের, এই মাটি প্রতিটি দিক আমরা কিন্তু খুব সযত্নে রাখার চেষ্টা করছি। আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ, এমন অত্যাচারের বিরুদ্ধে একটু রুখে দাঁড়ান, একটু বলুন যে এভাবে সমাজ চলে না। একটা সুস্থ সুন্দর সমাজ গঠনই আমাদের লক্ষ্য ছিল। একটা সুন্দর সংস্কৃতির মধ্যে দিয়ে বাঙালি এগিয়ে যাওয়ার ভাবনা ভেবেছিল, আজও বাঙালি সেই ভাবনাই ভাবে। বাঙালির বিবেক সেই জায়গা একটু ধাক্কা যদি পড়ে তাহলে বাঙালি বিবেক কিন্তু জেগে উঠবেই এবং জেগে উঠবেই, এবং সেই বিবেক বাঙালিকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সকলে ভালো থাকবেন। নমস্কার। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।